বিয়ের দুই মাসও পার হলো না, স্বপ্ন ভেঙে চুরমার হতে শুরু করলো। তানিয়া খুব ভালোবেসে প্রিয় মানুষটার হাত ধরে ঘর ছেড়েছিল। শুধু একটাই স্বপ্ন, সেই মানুষটার সাথে সংসার করবে, সুখে দিন কাটাবে। আপনজন সবকিছু পেছনে ফেলে দিয়ে ভালোবাসার টানে বিয়ে করেছিল তারা। কিন্তু বিয়ের দুই মাসও পার হলো না, তানিয়ার স্বপ্ন ভেঙে চুরমার হতে শুরু করলো। স্বামী বদলে গেলেন, নেশার জগতে হারিয়ে গেলেন তিনি। রাত গভীরে দরজায় এসে গলা তুলে ডাকে, অকথ্য ভাষায় গালিগালাজ করে আর বলে, দরজা খোল। তানিয়ার বুকের ভেতর হাহাকার জাগে। যে মানুষটার জন্য সব ছেড়েছিল সেই মানুষটাই আজ এমন কেন হলো? তানিয়া যেন আজ নিজেকেই চিনতে পারছে না, সে আজ কাকে দেখছে। তানিয়ার সমস্ত অভিযোগ আল্লাহর দরবারে, তবুও আশা ছাড়েনি, ছাড়তে পারেনি। হঠাৎই একদিন তানিয়া অনুভব করছে সে মা হতে চলছে। আনন্দের বদলে ভয় পেয়ে যায় তানিয়া। স্বামী কি পাশে থাকবে আদৌ? কোনো দায়িত্ব নেবে কি সে? দিন যায়, মাস যায়, তানিয়ার স্বামী আস্তে আস্তে অনেকটাই বদলে যায়। সময়ের সাথে সাথে স্বামীর কোনো খোঁজ মেলে না, বরং সে একেবারে উধাও হয়ে যায়। তানিয়া তার স্বামীর আর কোনো খোঁজই পাচ্ছে না। একা তানিয়া যুদ্ধ চালিয়ে যায় শেষ পর্যন্ত। সন্তান জন্মের সময় এলো, হাসপাতালে সিজার হলো, জুড়ে এলো এক ফুটফুটে মেয়ে সন্তান। তানিয়া তার কোনো আত্মীয় স্বজনেরই সাহায্য পেল না। বাবার মতোই চেহারা, বাচ্চাটাকে দেখে তানিয়ার চোখে পানি চলে এলো। কিন্তু সেই সুখও অল্প কিছুক্ষণের জন্য, কারণ তার পাশে কেউ নেই। হাসপাতাল থেকে বের হওয়ার পর শুরু হলো তানিয়ার সবচেয়ে কঠিন যুদ্ধ। নিজের কাটা ঘায়ের ব্যথার ওষুধের খরচ, নবজাতকের খাবার, সবকিছুর দায়িত্ব তার একার কাঁধে। স্বামী নেই, কারো সহযোগিতা নেই। একটি ছোট ভাড়া ঘরে বাচ্চাটাকে নিয়ে দিন কাটাতে থাকে সে। কিন্তু যখন দেখলো ঘরে কিছুই নেই, বাচ্চার খাবারের প্রয়োজন, তার জন্য কিছু টাকা লাগবে, ততটুকু পরিমাণেরও টাকা নেই। তানিয়া তখনই বেশি ভেঙে পড়ে। শেষ পর্যন্ত তানিয়া সিদ্ধান্ত নিল রাস্তার পাশে গিয়ে মানুষের কাছে হাত পাতবে। কোলের বাচ্চাটাকে নিয়ে দাঁড়িয়ে থাকে রাস্তার এক কোণে। গলা কাঁপিয়ে বলে, আমাকে সাহায্য করুন, আমার বাচ্চার খাবার কেনার জন্য কিছু টাকা দেন। কেউ পাঁচ টাকা দেয়, কেউ বা আবার দশ টাকা। সেই টাকা দিয়ে বাচ্চার জন্য খাবার কিনে আনে, নিজের জন্য ওষুধ কেনার মতো টাকা পায় না সব সময়। যখন বাচ্চার খাবার শেষ হয়ে যায়, আবারও রাস্তায় বের হতে হয়। অসুস্থ শরীর, কোলের শিশু নিয়ে ভিক্ষা করে দিন কাটাতে হয়। তানিয়া ভাবে, এ জীবনের জন্য কি সে ঘর ছেড়েছিল? এ কষ্টের জন্য কি সে ভালোবেসেছিল? চোখ ভিজে ওঠে আর মনে মনে বলে, আমার ভাগ্যটা এমন লিখলে কেন? ভালোবাসার শেষ পরিণতি এমনই কি হয়?